শ্রাবণ মাস মানেই শিবের মাস। দেশ জুড়ে শিবতীর্থে ভিড় সমান ভক্তরা। কেদারনাথ, অমরনাথ থেকে শুরু করে ঘরের কাছে তারকেশ্বর, যে যেমন পারেন তেমনভাবেই শিবের মাথায় জল ঢালতে যান। তাদের বিশ্বাস, এই শ্রাবণ মাসে শিবের পুজো করলে তিনি ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ করেন। কিন্তু জানেন কি, ঝাড়খণ্ডে রয়েছে এমন এক শিব মন্দির যেটি নাকি তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। আর এই শ্রাবণ মাসেও অগণিত ভক্তের ভিড় এই শিবগাদিতে। শ্রাবণ মাসে রীতিমতো মেলা বসে এই মন্দিরের চারপাশে। এখানে থাকা জায়গাও রয়েছে। চাইলে আগের দিন এখানে থেকে পরের দিন পাহাড়ে উঠে মন্দিরে পুজো দিতে পারেন। চলুন তার আগে জেনে নিই কীভাবে পৌঁছলাম এই শিবগাদিতে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ট্রেনে করে শিবগাদি আসতে হলে প্রথমে পৌঁছাতে হবে Barharwa junction station. Azimganj junction station থেকে বারহারোয়া স্টেশনের দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার। আসতে সময় লাগবে দু ঘন্টা পঞ্চাশ মিনিট। আজিমগঞ্জ জংশন স্টেশন থেকে মোট তিনটে ট্রেন যায় Barharwa. Azimganj to Sahibganj passenger special, সময় ভোর চারটে বেজে কুড়ি minute. Azimganj to Barharwa express special, সময় সকাল আটটা বেজে চল্লিশ minute. Azimganj to Bhagalpur passenger special, সময় বিকেল চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট আর ভাড়া পড়বে তিরিশ টাকা। বারহারোয়া জংশন স্টেশনের বাইরেই আছে অটো স্ট্যান্ড। অটো ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা। দূরত্ব প্রায় সাতাশ কিলোমিটার আর সময় লাগবে পঞ্চাশ মিনিট মতো।
দূর দূরান্ত থেকে গাড়ি করে বহু পুণ্যার্থীরা আসেন এখানে। অর্ধেক কিলোমিটার হাঁটার পর পৌঁছানো যায় এই শিব মন্দিরে। রাস্তার দুধারে পুজো দেওয়ার সব সামগ্রী পাওয়া যায় এখানে। পুণ্যার্থীদের বিশ্রাম এবং খাবার ব্যবস্থা রয়েছে এখানে। পাহাড়ের উপরে গুহার মধ্যে রয়েছে সেই শিব মন্দির। প্রায় দুশো সিঁড়ি ভেঙে পৌঁছাতে হয় সেখানে। সারা বছর এই শিবের মাথায় জল পড়ে। পাহাড়ের পাথর চুঁয়ে চুঁয়ে জল এসে পড়ে শিবের মাথায়।
যাবা হেতা ভাই। এ।
এই মন্দিরকে কেন্দ্র করে অনেক অলৌকিক ঘটনা নাকি শোনা যায়। এই পাহাড়ের উপরে নাকি শিবের বাহন নন্দীর পায়ের ছাপও রয়েছে। গজাসুর নামে এক দৈত্য নাকি এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে এই শিবের নাম গজেশ্বর মহাদেব।